আমি রান্না করব আলু, পটল, বেগুন, কুমড়া বড়ি, মাছ দিয়ে ঝোল। তো কিভাবে করলাম চলেন সম্পূর্ণটা দেখাই। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলেন কিভাবে মাছের ঝোলটা রান্না করলাম আপনাদেরকে দেখাই পুরো প্রসেসটা। ভিডিওটা না টেনে পুরোটাই দেখার চেষ্টা করবেন, না হলে শিখতে পারবেন না। এই যে আমি কুমোর বড়িগুলো প্রথমে ভেজে তুলে নিলাম। আমার কালকে টিকিয়া ভাজা তেল ছিল, সেগুলো দিয়ে আমি ভেজে নিলাম। এগুলো আমার বাসায় বানানো বড়ি, ফ্রিজে রেখে দিয়েছিলাম দেখে এতদিন ভালো আছে। এখন ওই তেলে মাছগুলো ভেজে নিব। একটা একটা করে সব মাছগুলো ছেড়ে দিচ্ছি। এখানে আমি সিলভার মাছটা নিয়েছি, আমার কাছে এটা ছিল, এটা দিয়ে ঝোল রান্না করব। মাছ ভাজাও হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আজকে দুপুরে রান্নাটা করছিলাম আর নুরনবী ভাইয়ার লাইভটা দেখতেছিলাম। ওইদিকে মোবাইল চালু করে রেখে এসেছি, এদিকে ভিডিও করতেছি। এই যে তেল দিয়ে দিলাম একটা ফ্রাই প্যানে, দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা এদিকে লাল হতে থাক, আমি আবার দৌড় দিয়ে লাইভ দেখতে দৌড় মারছি। আসে দেখছি এই যে পেঁয়াজের এই অবস্থা, পুড়ে লাগছে। এখন একটু জিরা দিয়ে দিব। এখন আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দিব। একটু পানি দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজটা পুড়ে গেছে আগেই। এখন সব মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম মশলা বাটা, হলুদ। অসম্ভব স্বাদের টেস্ট হয় এরকম করে যদি আপনারা তরকারি রান্না করেন, খাইতে খুব মজা লাগে মাছের ঝোল। আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, ঝাল, লবণ। এখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। এদিকে মশলা কষাতে দিয়ে আমি আবার লাইভ দেখতে গেছি। আসে দেখছি এই যে অবস্থা, মশলাও লেগে গেছে। তো যাই হোক, এখন আমি তরকারিগুলো ঢেলে দিব। এই যে কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু পরিমাণ মতো পানি দিয়ে কষিয়ে নিব। আমার পানি দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বড়ি আর মাছগুলো। এগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন আমি ঝোল দিয়ে দিব।
পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এটা এখন নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না হয় ততক্ষণ আমি রান্না করব। এই যে আমার রান্নাটা প্রায় শেষ। আমার বড়িগুলো আর একটু মানে এত ভালো বড়িগুলো দেখেন সিদ্ধ হয়ে একদম গলে গেছে। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, যে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি খাবো। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে আপনারা কি ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন, যেন আমি আপনাদেরকে সেই ভিডিওটা উপহার দিতে পারি। অসম্ভব টেস্ট হয়েছিল, একবার হলো বাসায় বানিয়ে খাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।